আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখানে আমি এই তো সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। তো ডিম সিদ্ধ করব, দুই মেয়েকে দুটো ডিম সিদ্ধ করে দিব, ওরা ওদের তো খেয়ে চলে যাবে। তো ডিম সিদ্ধ দিলে আবার রুটি ভেজে দিব, কিন্তু ওটা খাবে না, এটাই খাবে, কারণ সকালে নাস্তা অতটা করতে চায় না। তো ডিম সিদ্ধ কিন্তু তেমন একটা খেতে চায় না, তারপর তো মাঝে মাঝে খেতে হয়। তো সকালবেলা কিন্তু অনেক রোদ উঠছে বাহিরে। তো এগুলো তো রাতেই ধুয়ে রাখছিলাম, তো এগুলো এখন গুছিয়ে নিব। হাঁড়ি পাতিল যা যা থালা বাটি সব কিছু গুছিয়ে রাখবো। তো ডিমটা তো এদিক দিয়ে হচ্ছে, তো ডিমটা হতে বেশি সময় লাগবে না, আর একটু পরে নামিয়ে নেব। তো এখন এই তো পরোটা ভেজে নিচ্ছি। আর তো মাংস তরকারি ওটাও গরম করে নিচ্ছি। তো রুটি ভেজে, তো দুইটা রুটি মানে পরোটা ভেজে আর ডিম সিদ্ধ একটু লবণ দিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। তো ছোটো মেয়ে তো একটু ডিমও খেলো আর একটু পরোটাও খেয়ে গেল, আর বড় মেয়ে তো শুধু ডিমটা খেয়ে চলে যাবে। তো মেয়েরা চলে গেল স্কুলে নাস্তাটা করে। এখন আমি ঘরের যে বাকি কাজগুলো, ঘরগুলো গুছিয়ে নিব, বিছানাগুলো ঝেড়ে ঘরটা ঝাড়ু দিয়ে ফার্নিচারগুলো মুছে নিব, তারপর রান্নাঘরে যাব। তো এদিক দিয়ে কিন্তু আমি অনেকগুলো কাপড় চোপড়ও ধুয়ে নিছি। তো সকাল ভোরে যখন ফজরের নামাজের টাইমে উঠছিলাম, ওই টাইমে বিছানার চাদর ভিজিয়ে রাখছিলাম। তো মেয়েরা যাওয়ার পরে আমি এই যে বিছানার চাদর আর বাকি যে কাপড়গুলো ওগুলো ধুয়ে কিন্তু রোদে শুকাতে দিয়ে দিলাম। তো জানালা দিয়ে অনেক রোদ আসছে, তো ওখান দিয়ে আমি চাদরটা দিয়ে দিলাম। আর তো বারান্দা অনেক কিছু মেলে দিলাম। তো সকাল সকাল ধুইলে এটা আর কি দুপুরের মধ্যেই শুকিয়ে যাবে।
মাশাআল্লাহ, ফুলগুলো কত সুন্দর ফুটে আছে। এখন এই তো রান্নাঘরে চলে আসলাম। তো এখানে আমি রুই মাছ বের করছি, রান্না করব। আর কয়েকটা কচুমুখী ছিল, তো খাওয়া হচ্ছে না, তো আজকে একটু শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করে ফেলবো। আর এখানে আমি অ্যাঙ্কার ডাল সিদ্ধ করে নিব। তো পেঁপেটা আমি সবজি রান্না করব আর অ্যাঙ্কার ডালটা সিদ্ধ করে রাখবো রান্না করার জন্য। তো মাছটা লবণ আর লেবু দিয়ে আমি মাখিয়ে রাখছিলাম, এখন এই তো ভালোভাবে খেচে ধুয়ে নিব। আর কিছু প্লেট বাটি হয়েছে, ওগুলো ধুয়ে নিচ্ছি। তো মাছটা আবারও একটু মেখে রাখলাম, রান্না করার সময় ধুয়ে রাখবো, ধুয়ে নিব। তো এগুলো ধুয়ে তারপর আমি সবজিগুলো যা যা কাটা সব কিছু কেটে নিব, কেটে গুছিয়ে তারপর রান্নাটা বসাবো। তো এখন একটু বারান্দায় আসলাম। তো বারান্দায় কয়টা কয়েকটা টপেই কলমি শাক হয়েছে অনেক সুন্দর। তো কলমি শাকগুলো আবার না ছিঁড়লে হলুদ হয়ে যায়, তো ভাবলাম শুটকি রান্না করব, ওটাতে দিয়ে দিব, এজন্য আমি ছিঁড়ে নিচ্ছি। তো এটা তো অনেক সুন্দর হয়েছে কলমি শাক, অনেক বড় বড়। এই তো এখন আমি এই কলমি শাকগুলো সবজির মধ্যে কেটে দিব আলুর সাথে। আর এখানে আমি পেঁপে আর পেঁপের সাথে একটা আলু কেটে নিছি, এটা সবজি রান্না করব।
তো গাছের, নিজের বারান্দার গাছের শাক অল্প হলেও কিন্তু খেতে মজা লাগে। এই তো সব কিছু কেটে কুটে আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এদিক দিয়ে মাছটাও আমি ধুয়ে রেখে দিলাম। এখন এই তো মশলা মাখাবো, ভাজবো। আর এই তো কচুমুখিটা আমি ভাপ দিয়ে নিচ্ছি, ভাপ দিয়ে পানিটা ফেলে দিব, তারপর রান্না করব। আর এই পাশে চুলে আমি ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম, মাছটা ভাজবো। তো মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করব ভেজে। তো এই তো মাছগুলো তো এক পিঠ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিলাম। আর এই তো কচুমুখিটা আমি ভাপ দিয়ে নিলাম, এখন ধুয়ে নিব, বিজলা যেইটা ওটা ফেলে দিব। তো কাসকি শুটকি দিয়ে রান্না করব। তো কাসকি শুটকিটা আমি প্রথমে টেলে নিব, টেলে তারপর ধুয়ে নিব গরম পানি দিয়ে।
এই কাসকি শুটকিটা ভর্তাও অনেক মজা লাগে, আবার যে কোনো সবজি দিয়ে পাতুরি মতো করলেও ভালো লাগে। এখন আমি এই যে তরকারিটা বসাবো, রুই মাছের ভুনাটা, ওটার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে দিব। তো এই তো মশলা তো কিন্তু দিয়ে দিলাম। এখন মশলাটা কিছুক্ষণ কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো তরকারিটা আমি ওই পাশের চুলা দিয়ে দিলাম। এখন এই চুলাতে আমি শুটকিটা বসাবো। তো শুটকিটার জন্য এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এটা তো সবজি দিয়ে রান্না করবো, এই জন্য অল্প পেঁয়াজ দিলেই হবে। এই শুটকিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে শুটকিটাও ভেজে নিব, এরপরে মশলা দিয়ে দিব। এই তো মশলা দিয়ে মশলাটা কষিয়ে কিন্তু আমি সবজিটাও দিয়ে দিচ্ছি। আর এইদিকে এই তো তরকারিটা ঝোলের পানিটা বলক চলে আসছে, এখন মাছগুলো দিয়ে দিব। তো তরকারিটাই তো হ্যাঁ প্রায় হয়ে গেছে। এখন নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা অল্প ছিল ওটাই দিলাম, আর ভাজা জিরার গুঁড়ো দিলাম, এটা তো দিতেই হবে। আর এদিক দিয়ে কিন্তু তরকারিটাও আমার হচ্ছে। এখন অল্প করে পানি দিয়ে দিব, কারণ তরকারিটা আমি শুকনো শুকনো করব, বেশি পানি দিতে হবে না। তো সবশেষে এখন আমি সবজিটা বসাবো। এখন অল্প অল্প করে সব মশলা দিয়ে দিব, সবজিতে হালকা মশলা দিলেই হয়।
এখন মশলাটা আমি নাড়াচাড়া দিয়ে তারপর পেঁপেটা কেটে রাখা যে পেঁপেটা দিব, আর সবজিতে দেওয়ার জন্য এই মাছের যে লেজটা ওটা দিয়ে দিলাম। তো যে কোনো বড় মাছ দিয়ে ভেঙে সবজি রান্না করলে কিন্তু খেতে বেশি মজা হয়। আর এখন এই তো সবজিটাও আমার শুটকিটাও কিন্তু হয়ে গেছে, আর মাখা মাখা। তার একটু ঝোলটা টানলে তারপর নামিয়ে নিব। তো পেঁপের তরকারিটা কিন্তু কষিয়ে নিচ্ছি। এরপর ঝোলের জন্য এই যে পানি দিয়ে দিচ্ছি। তো মাছটা আমি ভেঙে ভেঙে দিলাম নাড়াচাড়া করে। তো পেঁপেটা সিদ্ধ হতে হতে ঝোলটা আরও ঘন হয়ে যাবে, তখন আমি নামিয়ে ফেলবো। এরপরে এই তো দুপুরের খাবার খেয়ে নিচ্ছি বিসমিল্লাহ বলে। আমার আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এরপরে এখন তো এই তো বিকেলবেলা, তো বারান্দার যে কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে, তো কাপড়গুলো নিয়ে আসবো। আজকে অনেক রোদ উঠছে, তো কাপড়গুলো নিয়ে তারপর গাছে আমি পানি দিব। আজকে সকালবেলা পানি দেওয়া হয় নাই, তো এখন দিয়ে নিব। তো গাছগুলো কিন্তু শুকিয়ে গেছে, আর আজকে তো অনেক রোদ উঠছে। তো এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও, চার পাঁচ দিন আগের ভিডিও।
তো গাছে পানি দিয়ে চলে আসলাম। তো এখানে আমি তো যে অ্যাঙ্কার ডালগুলো ভিজিয়ে রাখছিলাম ওগুলো এখন সিদ্ধ করে নিব প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। সিদ্ধ করে ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দিব। এটা মুসুরি ডালের ডাল ডালের বদলে আর কি রান্না করা যায়। আর এখানে আমি গরুর দুধ ভিজিয়ে রাখছি, তো এটা এখন জাল করে নিব। তো একটু পরে কিন্তু মাগরিবের আজান দিয়ে দিবে। তো এখন এই তো দুধটা আমি জাল করে নিচ্ছি। তো দুধটা একটু নাড়া দিয়ে নিচ্ছি, কারণ ফ্রিজ থেকে বের করলাম দুধটা, তো গরম করার সময় একটু নাড়া দিয়ে না নিলে তোয়ালানিতে একটু দুধটা লেগে যায়। আমার ডালটাও কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। আর এই ফাঁকে একটু চাও বানিয়ে নিলাম। তো ডালটা এখন ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা ডালটা আমি বক্সে ঢেলে নিব। তো কি সুন্দর গলে গেছে। এটা দিয়ে ভর্তাও খাওয়া যাবে, খিচুড়িতে দেওয়া যাবে, আবার রান্না করেও খাওয়া যাবে। আর এই যে দুধটা আমার ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব। আর এই তো ভাতটাও কিন্তু আমি রান্না করে নিছি, ভাতটা রান্না করে বলে ঢেলে রাখছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।